এই যে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা দেশি মোরগ। তো দেখুন এটাও প্রায় 1.5 কেজি মতো ওজন হবে। এরকম অনেক মোরগ আছে, তো আমি সেই ভিডিওগুলো আপনাদের দেইনি। আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আমি দেশি মুরগির ভিডিও নিয়ে আসব বা দেশি মোরগের ভিডিও নিয়ে আসব। অনেক আছে, সেগুলো আমি দেইনি আপনাদের। এরপরে আমি ভাবনা চিন্তা করেছি আপনাদের দেব, দেশি এবং দোসলা টাইপের মোরগের ভিডিওগুলো দিব। আর এটা একটা মোরগটা আপনারা দেখতেই পাচ্ছেন। আগে যে মোরগটা আপনারা দেখলেন এটা কিন্তু সেটা নয়, দেখতে কিছুটা একই রকম। তো এটা একটা আলাদা মোরগ, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাঁড়া মোরগটা। আর এটা সাদাটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা এটা হচ্ছে কালটিটা। আর এই দুটো কিন্তু বিক্রি আছে, যদি আপনাদের কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এমনিতে সাদা কালারের কালটি পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
পুরা পিওর সাদা। হ্যাঁ,
আর মোরগ অনেক রকমেরই পাওয়া যায়, মোরগও কিন্তু সাদা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। তো দেখুন যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্ট করবেন।
এগুলো রোগা থাইলা আর ওর খাবার টাবার আর কিন্তু এখন মোটা হবে।
চলুন বন্ধুরা ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি আর বেশি কিছু বলছি না। হ্যাঁ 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 হ্যাঁ
হটার ঘন সাদাটা দেখি রাখছি কইছি লিবা এর জাতটা না।
হ্যাঁ
হ্যাঁ, আর গোটাটা পোল্ট্রি বেলা থাইলা এটা দিলানি হাড়ে হটো।
হুম আয় আয় আয়
আমার টার্গেট ছিল সে লালটাকে লিসবানি, ওটা লিখি আর সে পাড়া বাচ্চাটা লিখি
হুম ওটা
নিলিস না লেগে পুরো পড়িস সব ওরা উঠেছে
আবার চুয়া
ডাকা আরম্ভ করে দিচ্ছে আর কি। স্যার
হুম
কোদাল করবো
হবে নরমাটাই না কথা মেট করবো।
নর্মা দেখো ছুরিকে জোরে ঢুকেছি না, গব গব হয়ে যাবে।
ইয়ে ছোট আছে সকলাইন ইয়ে যে
মালটা সাঁড়াটা এটা উবার ଟିକେ মানুষ হইছে আরো রোগা থাইলা খাইতে পায়নি কাজে পড়ে গিয়ে।
ওটা না দু লোক সাই ঘরেটা সময় তুলে ফটো।
চালিয়ে আমার খাবারটা দিয়েই চালিয়েছি।
খাবারটা দাও, ওটা তো তার মেন ওষুধ আর কি, খাবার দিয়ে দিলে পৌঁছে যাবে।
ছাড়বে নি, চেয়ারটা শুধু উঠে যাবে, ব্যাঞ্জেরা ধরেছে।
এখন আমি আপনাদের দেখাবো উড়ন্ত দেশি। দেখুন আপনারা একদম গাছের উপরে বসে আছে, কি সুন্দর।
দেখা যাবে বাবু।
এগুলো হচ্ছে একদম দারুণ মাপের দেশি বাচ্চা, আপনারা দেখতেই পাচ্ছেন চুপচাপ বসে আছে, আমার দিকে তাকিয়ে দেখছে।
কোথায় বাচ্চা একবার দুবার হয়েছে, এর কোথায় বাচ্চা আগের একটা বাচ্চা
তো এরা হচ্ছে একদম পিওর দেশি বাচ্চা। আর এখানে দেখুন এই যে বাচ্চাগুলো, এটা হচ্ছে দেশি ধাড়ি, আর মোরগটা হচ্ছে,
মরণ বাচ্চা নেবো সাড়া বাচ্চা দিকে রাখি দেবো।
তো এগুলো
হ্যাঁ।
এরা ফুটছে কাই ওদা কটায় ফুটছিল আর কটায় ফুটছিল বিক্রি
দোসালা টাইপের হবে। আর এগুলো যদি মোরগ বাচ্চা হয়, এগুলোর মধ্যে তো মোরগ তো হবেই, আর কালটি অবশ্যই হবে, মোরগও হবে।
ও। ওটা আমি বলি বুড়াটাকে নিয়ে যাবো, বুড়াটা এনে মারতো জানো, বুড়াটা তার গাট ফাট জাড়া আছে, সে এবার লাদগা মারে।
আর সেই বাচ্চাগুলো কিন্তু প্রচণ্ড তাদের তীব্র হবে আর বারুদের মতো হবে। যদি আপনারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
বুড়াটাকে রামেশ্বর দিতে।
কি ব্যাপার, পুরো চিকনা করে দেওয়া ভিতরটা।
কেটা ওবারে ও সময়টা ক্রস করে ওটা সে লালটা ক্রস করাই নিত, তার কোনো জোড়া ফুটে না কোনো, তার তো বাচ্চাটা তো ওবারে পারি।